আমরা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কবরবাসীদের সালাম দিয়ে যাই। এই সালামের যে ফজিলত কত বেশি, এটা হয়তো অনেকের জানা থাকলেও সবার হয়তো জানা নেই। আসুন এই ব্যাপারটা আজকে একটু জেনে নিই। আপনি রাস্তা দিয়ে একা একা হাঁটতেছেন বা কারো সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছেন বা গাড়িতে বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছেন। হঠাৎ আপনার দৃষ্টি থেমে গেল রাস্তার পাশে কোনো এক কবর দেখে। তখন হঠাৎই মুখ থেকে বের হয়ে গেল, আসসালামু আলাইকুম এহেলাল কবর, অর্থাৎ হে কবরবাসী, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। হয়তো ঠিক সেই কবরবাসী সেই সময় ছিল আজাবের ফেরেশতাদের অধীনে, আল্লাহর আদেশে যারা মারাত্মক আঘাতে ছিন্নভিন্ন করে দিচ্ছিল সেই সব কবরবাসীর দেহকে। আপনার কয়েক সেকেন্ডের দোয়াতে আল্লাহর আরশ থেকে নির্দেশ আসল, তার শাস্তি থামিয়ে দাও, তার উপর শান্তি বর্ষণ করো। সাথে সাথে তার কবরে আজাব বন্ধ হয়েছে কিছু সময়ের জন্য এবং তার উপর শান্তি বর্ষিত হয়েছে। প্রতিটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই অনেক বছর পর আজ আপনিও এক অন্ধকার কবরের বাসিন্দা, হয়তো আপনার উপরেও চলছে এক আজাবের ফেরেশতাদের মারাত্মক আঘাত। হঠাৎ করেই তারা আঘাত করা বন্ধ করে দিল কিছু সময়ের জন্য। আপনি শান্তি পেলেন। হঠাৎ আপনার মনে পড়ে গেল সেই দিনের কথাগুলো, যেদিন আপনিও রাস্তার পাশে কবর দেখে ছোট্ট এই দোয়াটি করে যেতেন। আজ সেইভাবে কোনো এক পথিকেরও আপনার কবরটি দেখে মায়া হল। আপনার মতো সেই লোকটি এসে এই ছোট্ট দোয়াটি পড়ে কিছু সময়ের জন্য কবরের আজাব থেকে আপনাকে মুক্ত করে দিলেন। সবসময় মনে রাখবেন, আপনি যা দোয়া করবেন তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার ফিরিয়ে দেবেন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা ভালো কাজের জন্য উত্তম পুরস্কার দান করেন। প্রতিদিন আমরা এভাবে কত কবর পার করি, অথচ ভুলেই যাই এরাও আমাদের মতো একদিন পৃথিবীতে এভাবে বিচরণ করত। দৈনিক রাস্তা পার হতে ততক্ষণ পর্যন্ত কবরের জন্য দোয়া করুন যতক্ষণ আপনি আপনার কবরের আজাব থেকে মুক্তি পেতে চান। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন। তিন বন্ধু মিলে সিঙ্গাপুরে বেড়াতে গেলেন। তারা সেখানে একটি হোটেলে উঠল এবং রুম পেয়েছেন ৭০ তলায়। তবে হোটেলের নিয়ম অনুযায়ী রাত ১২টার পর লিফট বন্ধ থাকে। একদিন তারা ঘুরতে বের হল, কিন্তু তাদের ফিরতে দেরি হয়ে গেল। হোটেলে এসে দেখে লিফট বন্ধ। তারা চিন্তায় পড়ে গেলেন কিভাবে ৭০ তলায় হেঁটে উঠবে। পরে সিদ্ধান্ত নিয়ে তারা উপরে উঠতে লাগল। তাদের মধ্যে একজন গল্প আরম্ভ করল। তার গল্প শেষ হতে হতে তারা ২৫ তলায় পৌঁছাতে সক্ষম হল। এরপর আরেকজন গানকরা আরম্ভ করল। গান শুনতে শুনতে দেখে ৫০ তলায় এসে গেছে, এখন কি করা যায়? তারপর তৃতীয় জন গান গল্প কিছুই পারেন না, তাই তার জীবনের ঘটে যাওয়া দুঃখ কষ্টের কথা শুরু করলেন। তার সব ঘটনা যখন বলা শেষ হয় তখন তারা ৭০ তলায় গিয়ে পৌঁছে। তারা যখন দরজা খুলতে গেল, দুর্ভাগ্যক্রমে দেখা গেল চাবিটা রিসেপশনে। তবে এখন কি আর সম্ভব নিচে গিয়ে চাবি নিয়ে আসা?
এমনিভাবে আমরা যখন জীবনের তিনটি ধাপ পার করে কবরে গিয়ে পৌঁছব, যখন জান্নাতের সামনে গিয়ে দেখব চাবি তো নামাজ দুনিয়ায় থেকে আনতে পারিনি, তখন কি আর দুনিয়ায় ফিরে যাওয়া সম্ভব হবে? তাই প্রতিদিন জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করে জান্নাতের চাবিটা সাথে রাখার প্রয়োজন নয় কি? মহান রাব্বুল আল আমিন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন, আমিন।